আল্লাহ। এরা যদি কখনো আত্মসমর্পণ করে, কারো সাথে যদি জোট করে, তা জোট করবে আল্লাহর দলের সাথে। কার দলের সাথে? আমার আল্লাহ। সেই দলটা কোন জায়গায়? সূরা আল ইমরানের ভিতরে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর আস্তে আল্লাহ বলে দিয়েছেন, নিশ্চয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটা ধর্ম, সেই ধর্মের নাম ইসলাম। আর বাকি যে তিনটা শ্রেণী, এই শ্রেণীগুলো সুবিধাবাদী শ্রেণী, কাফের, মুনাফিক, মুশরিক, এরা তিনজনে এক দল। তিনজনে এরা তিনজনে এক দল, সুবিধাবাদী দল। এরা চায় ইসলামের পতন ঘটাতে, ইসলামকে পতন করার জন্য এরা তিন দলে একসাথে কাজ করে ইসলামকে নির্মূল করার জন্য। ঠিক? মুনাফিক কোথায়? কাফের তো আমরা দেখলেই চিনি। আমার নবী বলেন যে নামাজ পড়ে না কাফের। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ, বান্দার মধ্যে পার্থক্য আছে যে নামাজ পড়ে আর যে পড়ে না, যে পড়ে না সে কাফের। এটা বলেছে আমার রাসূল। কে বলেছে? আমার রাসূল বলেছে যে নামাজ পড়ে না সে কাফের। কাফেরও চেনা যায়, মুশরিকও চেনা যায়। যারা আল্লাহকে মানে না তারা মুশরিক, তারা কি? কিন্তু একটা শ্রেণী চেনা যায় না, সেই শ্রেণীর নাম হচ্ছে মুনাফিক। যে মসজিদেও আসে, রমজানে রোজাও রাখে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু লোকটা মুনাফিক। কিন্তু লোকটা মুনাফিক। এই মুনাফিক চেনা খুব ভেজাল। সব কিছু চেনা যায়, মুনাফিক চেনা যায় না। আজকে মুনাফিক চেনার একটা হাতিয়ার দিয়ে যাবো আপনাদেরকে, দেখলেই বুঝবেন লোকটা মুনাফিক। মুনাফিকের আলামত হাদিসে আসে চারটা। ওয়াদা ভঙ্গ করে, কথায় মিথ্যা বলে, ঝগড়া লাগলে অশ্লীল কথা বলে, অশ্লীল।